ভাই, আমি একটা কথা সবসময় বলি, আপনি যদি ঘর থেকে বাইরে না বের হন তাহলে কিন্তু আপনি মানে আপনার আশেপাশে যেই সৌন্দর্যগুলো আছে সেইগুলো দেখতে পারবেন না। পাহাড় পর্বত তো বাদই দিলাম। এই যে আমার পাশের গ্রামে আজকে সকালবেলা আমি হাঁটতে বের হয়েছি আমার মামার সাথে, কত সুন্দর সুন্দর shapla ফুল। এখন আপনারাই বলেন, আমি যদি সকালবেলা বের না হইতাম, এমনিতে তো আমার সারাদিন সময় নাই, যদি সকালবেলা বের না হইতাম তাইলে কি ভাই আর এত সুন্দর সুন্দর ফুল দেখতে পারতাম? আসলে ভাই আমি পদ্ম ফুল দেখছি, shapla ফুলও দেখছি, কিন্তু পদ্ম ফুলের কালারে গোলাপি shapla ফুল আজকে প্রথমেই দেখলাম। অথচ এই shapla ফুলগুলো আমার বাড়ি থেকে প্রায় 2-3 কিলোমিটার দূর হইব। তো গতকালকের মতন আজকেও আমি আমার বন্ধুর সাথে সকাল 5টা বাজে ঘুম থেকে উঠে হাঁটতে বের হয়েছিলাম, আর তার জন্যই এরকম সুন্দর দৃশ্য দেখতে পারলাম।
আরো কাটা দামি দামি।
এমনি সবচেয়ে ভালো কাঠ তো লোহা হয়, কিন্তু এমনি নর্মাল যেটা ইউজ করে মানছে খাট ড্রেসিং টেবিলটা বানানোর লাগিয়া
কালাকাশি কালাকাশি শিল্প ওই কালাটা এগুলি বিষয়।
দামও পড়ে অনেক। ওই যে পাখি, এরা কি রাত্রে করে এমনি ঘুমাইছে?
আমি মূলত যার সাথে বের হয়েছিলাম তাকে কিন্তু আমি একবার মামা আর একবার বন্ধু ডাকতেছি। আসলে ও আমার বন্ধু, ওকে আমি এমনিতেই মামা ডাকি আর ও আমাকে ভাগিনা ডাকে। আচ্ছা যাই হোক, আমরা দুজনে প্রায় 1.5 ঘন্টার মতন হাঁটাহাঁটি করছি। সকাল 5টা বাজে আমরা বের হয়েছি, আর সকাল 6:30-এর দিকে আমরা দূরের গ্রামে একটা বাজারে গিয়ে পৌঁছাই। ওইখান থেকে রিক্সা নিয়ে আমরা চলে আসি আমরা আমাদের এলাকায়। এলাকার বাজারের একটি দোকান থেকে আমরা দুইজন মিলেই সকালের নাস্তা শেষ করি, পরোটা আর ডালবাজি। এরপর আমি আমার বাসায় আর ও ওর বাসায়। বাসায় এসে দেখি আমার মা সকালবেলা নাস্তা বানাইতেছে। এর মধ্যে রয়েছে কচু, তারপর রয়েছে কলমি শাক। আর ঘড়ির দিকে চাইয়া দেখি এখন বাজে 7টা।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠে প্রায় 1.5 ঘন্টার মতন হাঁটাহাঁটি করছি, মিনিমাম 5 কিলোমিটার হইব, মানে আইডিয়া করলাম আর কি। আর বাইরের আবহাওয়ার বেশি একটা ভালো না, হালকা হালকা ফেরি ফেরি বৃষ্টি পড়তাছে, মানে এক আছে নাইমা শেষ হয়ে যাবো তেমন না, নামেও না শেষ হয় না। আর একটা কলা গাছের মধ্যে দেওয়া যায় কলা হইছে,
এই কলা গাছের জাত এবং নাম আমি ভুলে গেছি, কিন্তু এই কলার ভর্তা এবং কাঁচা কলার তরকারি অনেক ভালো লাগে।
যেটা ভাবছিলাম এইটাই। বৃষ্টিটা একটু বাইরে গেছে। আবহাওয়ার মধ্যে দেখছিলাম 8টা বাজে আপনার বৃষ্টি নামবো, কিন্তু এর আগে থেকে বৃষ্টি ফেরি ফেরি পড়তাছিল, এখন বৃষ্টি বাইরে গেছে হঠাৎ কইরা। এখন ঘরের ভিতর বসে থাকতে হইব, এছাড়া কোনো উপায় নাই। আর মা রান্না বান্নার কাজ করতেছে।
একবারে গরো যান গা, গ্যাস হারান দিলাম।
বৃষ্টি দেখে আমি একটু ঘরে এসে শুইছিলাম। শোয়ার পরে আমি যে কোন সময় ঘুমাই গেছি আমি নিজেও জানি না। তারপর আমি 10টা বাজে ঘুম থেকে উঠে দেখি ভাই তো যাওয়ার জন্য রেডি। আমি কোনো মতন গোসল টোসল কইরা তারপর কাপড় টাপড় পইরা একদম গাড়িতে উইঠা বইসা রইছি যাওয়ার লেগে। তারপর গেলাম, যাইয়া সারাদিন কাজ কাম করলাম। সারাদিন কাজ কাম করার পরে আইছি একটু মেলাতে। মানে আমগো যে দোকান আছে দোকানের পাশের এই একটা গ্রামের মধ্যে মেলা হইতাছে। এই মেলা নাকি 2 মাস পর্যন্ত থাকে। আমি জানি না, আমি এতদিন ধইরা এখানে আছি কিন্তু আমি এই মেলার কোনো খোঁজ খবর পাই নাই আগে পরে। তবে একজন বন্ধু আছে আমার এই জায়গায়, এই বন্ধু আমাকে এই জায়গায় নিয়ে আসছে এই মেলার মধ্যে। তো এই মেলায় এখন শুরু হইতাছে, অনেকগুলো স্টল, অনেকগুলো দোকান এখানে বসাইতাছে, কিছু কিছু দোকান আছে, মানে এখনো পুরোপুরি রানিং হয় নাই। তো আশপাশটা পুরোপুরি দেখলাম, খুব ভাল লাগলো। মানুষও মোটামুটি আছে, রাত্রে কইরা লাইটিং এর ব্যবস্থা কইরা দিছে। তারপর বিভিন্ন ধরনের খেলনা এখানে আছে, যেমন এই যে এটা কি ড্রাগন ট্রেনের মতন। এইখানে পুরুষ বাদে মোটামুটি বাচ্চা এবং মহিলারা এই খেলা এনজয় করতেছে এখানে বইসা বইসা। তারপর আরো খেলা আছে, যেমন এই বাচ্চারা এখানে লাফালাফি করতেছে, মানে এইগুলো সব টিকিট কেটে করতে হয়। তো এই জিনিসটা দেখে খুব ভাল লাগলো। সবসময় তো মোবাইলের মধ্যে দেখি, আজকে বাস্তবেও দেখলাম। আর এটা হইছে নৌকা। এই নৌকার মধ্যে উঠতে আমার খুবই ভয় লাগে, এর আগে উঠছিলাম, তারপর চিৎকার চেঁচামেচি আর কি কমু ভাই, আমি খুব ভয় পাই এই নৌকা, অনেক জোরে চলে। এখনো পুরোপুরি জমে নাই, মেলা আরো জমজমাট হইব, যেহেতু 2 মাস তার সময় লাগবো জমজমাট হইতে, প্রায় 1-1.5 সপ্তাহের মতন লাগবো। আরো অনেক বড় মাঠ আছে, তো সবাই আসলে আরো বড় হইব সব দোকানদাররা। তারপর আমার অনেক খিদা লাগছিল, তাই আমি আর আমার বন্ধু মিল্লা মুড়ি খাইলাম। পকেটে খুব বেশি টাকা ছিল না, তাই 20 টাকা 20 টাকা করে নিছি। তো মুড়িটা আমার কাছে খুব ভালো লাগলো। মুড়ি খেয়ে একটা হাসি দিলাম, বড় ভাইয়ের সাথে হ্যান্ডশেক করলাম। তারপর ওনারা জিগাইতেছি, ভাই কি আবার কি খাইবেন নাকি, খাইলে কন আমি লই। আসলে আমার কাছে টাকা ছিল না, আমি এমনিতেই পাম্পটি দিলাম আর কি। যদি বলতো তাহলে আমি বলতাম যে ভাই টাকা নাই, কিন্তু তাই না বলছে যে না খাইতাম না, ভাল লাগছে খাইছি, আবার আরেকদিন। তো বলছি ভাই চলেন আরেক আজকে চলে যাই, আবার আরেকদিন আসমু। তারপর দেখি এখানে আশেপাশে মেয়েদের কসমেটিক্সের অনেকগুলো দোকানে যে কত সুন্দর সুন্দর চুড়ি, এগুলো যদি কেউ থাকতো তাহলে তো অবশ্যই গিফট করতাম, কিন্তু কেউ তো নাই, তাই শুধু ভিডিও করে আপনাদের দেখাইতেছি। আসলে এই মেলাটা নাকি প্রতি বছরই হয়, কিন্তু এই মেলাটা কি উপলক্ষে এই সময়ে অসময়ে আমি সঠিক জানি না। যদি জানি তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অবশ্যই বলবো। এই যে আমার পাশে যে বড় ভাইটিকে দেখতে পাচ্ছেন, ওকে নিয়ে আসলাম। ও ক্যামেরা এবং ভিডিওর সামনে খুবই লজ্জা পায়। আসলে লজ্জা তো ভাই আমিও পাই, তাই মানুষের সামনে ক্যামেরা তো ধরছি, কিন্তু ক্যামেরার সামনে কথা বলতে পারতাছি না লজ্জার কারণে। যাক সমস্যা নাই, আপনাদেরকে তো আমি বলতে পারতেছি এবং বুঝাইতে পারতেছি, এটি অনেক। তারপরে এই বেলুনগুলোর মধ্যে দেখেন কেমন ঝিকমিক ঝিকমিক লাইট জ্বলতাছে। আর যাই হোক, আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।